হ্যালো হ্যালো হ্যালো, সবাইকে সবাইকে জানাই শুভ নববর্ষ। তো তোমরা সবাই লাইভটাকে জয়েন করো প্লিজ। তো আমি একটু আজকে সাজুগুজু করেছিলাম, রিলস বানিয়েছি আজকে, শুভ নববর্ষ রিলস। তো চলো তোমরা লাইভটাকে জয়েন করো তাড়াতাড়ি, যারা যারা অনলাইন আছো। এদিকটা ভালোভাবে দেখা যাচ্ছে না, এদিকটা বসি। তো এখন দেখা যাচ্ছে। তো চলো তোমরা সবাই লাইভটাকে জয়েন করো। আর সকলকে জানাচ্ছি শুভ নববর্ষ, শুভ নববর্ষ সকলকে। তাড়াতাড়ি লাইভটাকে জয়েন করো প্লিজ প্লিজ প্লিজ। বসন্ত বহিল সতী কোকিল ডাকিল রে, বসন্ত বহিল কোকিল ডাকিল রে। তো চলো চলো তোমরা তাড়াতাড়ি লাইভটাকে জয়েন করো প্লিজ প্লিজ। তোমাদের সাথে একটু কথা বলবো। আর সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমাকে ভালোভাবে দেখা যাচ্ছে কিনা, আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা, তোমরা কেউ একজন কমেন্ট করে জানাবে কিন্তু, ঠিক আছে? তো চলো তোমরা লাইভটাকে জয়েন করো। একটু ফ্যানের শব্দ হতে পারে, তোমরা একটু মানিয়ে নিও। রাখ রাখ, এগুলো ধরবি না, তুই রাখ না, ধরবি না, ধরবি না, ধরবি না। আমি এগুলা বাবা হাসস? ও প্রচন্ড পরিমাণে গরম লাগছে। বসন্ত বহিল সাথী কোকিল ডাকিল রে, বসন্ত বহিল ডাকিল রে। পাপা কি করো এগুলা?
খেলি দেখো না।
এগুলা খেলা কর। তোমরা জয়েন করো প্লিজ, লাইভটাকে জয়েন করো।
প্লিজ একটা করো।
আমার মা বসে রয়েছে তোমাদের সাথে কথা বলবে বলে, আর তোমরা এখনো জয়েন হচ্ছ না, তাহলে কি করে কার সাথে কথা বলবো বলো? বাবা সবাইকে বলো তো শুভ নববর্ষ, বলো শুভ নববর্ষ সকলকে। এগুলো করে না শুনুন, বলো বলো সবাইকে শুভ নববর্ষ।
শোনো অবশ্য।
শুভ নববর্ষ। তো সকলকে জানাই শুভ নববর্ষ। তো আমার নেট প্রায় শেষের পথে, তোমরা তাড়াতাড়ি লাইভটাকে জয়েন করো। আর সকলকে জানাই শুভ নববর্ষ। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সবাই সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই ভগবানের কাছে আমি প্রে করি সব সময়, যাতে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাইকে নিয়ে ভালো থাকো, ঠিক আছে? তো আমাকে ভালোভাবে দেখা যাচ্ছে কিনা, আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা প্লিজ কমেন্ট করে জানাও। আজকে একটু রিলস করেছি শুভ নববর্ষ, আর দেখো আমার শ্বাসটা এখনো রয়েছে, তাই ভাবলাম যে বন্ধুদের সাথে একটু কথা বলে আসি। তো রিলস করেছি তো তার জন্য একটু সাজুগুজু করেছিলাম। তো অলরেডি আমি রিলস একটা আপলোড করেছি ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, সব জায়গাতে আজকে রিলস আপলোড করেছি, তো তোমরা চাইলে দেখে আসতে পারো। PER Biswas profile, আর আমার পেজের নাম হচ্ছে PR Biswas. তোমরা চাইলে দেখে আসতে পারো রিলসগুলো। আমি ফেসবুকে বেশি রিলস করি।
ফেসবুক আর লাইক সাবস্ক্রাইব করে দেয়।
আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার সাথে থেকো। তোমরা আমার পাশে থাকলে, সাথে থাকলে আমি আরো এগিয়ে যেতে পারবো। আর তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। আর আমাকে দেখা যাচ্ছে কিনা, আমার কথাগুলো ভালোভাবে শোনা যাচ্ছে কিনা প্লিজ কমেন্ট করে জানাও প্লিজ। আমরা তো পয়লা বৈশাখের দিন নতুন নতুন জামা কাপড় পরি, তোমরা কে কি পরো প্লিজ কমেন্ট করে জানাবে। দেখো আমি আজকে নতুন একটা জামা পরেছি, নতুন জামা, এই দেখো নতুন জামা পরেছি আজকে।
নতুন তবে একটা পড়লে নিচে তো
আমি পরেছি, আমার ছেলেকে পরিয়েছি। সকাল সকাল ঘুম থেকে উঠে পুজো দিয়েছি। আজকে তো গণেশ পুজো, আর আমরা পুজো করতে পারবো না, তাই এবছর আমাদের ঘরে পুজো হয়নি, না হলে আমাদের ঘরে গণেশ পুজো হয় বছর বছর। আমাদের শাশুড়ি মারা গিয়েছে, এক বছর এখনো হয়নি, তার জন্য আমরা পুজোটা করতে পারবো না, এবছর করতে পারলাম না। যাই হোক, না হলে আমাদের ঘরে বছর বছর গণেশ পুজো হয়। আর এই দিনে তো একদম ফ্রি থাকি না, একদম না। সারাদিন লোকজন আসে, প্রসাদ দেওয়া হয়, খিচুড়ি দেওয়া হয়, তো তার জন্য সময় পাই না। এই বছর যেহেতু পুজো নেই, তার জন্য সাজুগুজ করার একটু সময় পেয়েছি, তাই ভাবলাম যাই একটু বন্ধুদের সাথে কথা বলে আসি। হুটহাট করে লাইভে চলে আসলাম। তো ওই দিনে বলেছিলাম রাত 10টার দিকে আসবো, তো তার জন্য সরি আসতে পারিনি, কিছু একটা অসুবিধা ছিল তাই আসতে পারিনি, তার জন্য অনেক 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 সরি। তো এখন লাইভটাকে তো পাপা লাগাই দাও, পাপা লাগাই দাও, বাবা লাগাই দাও, এরকম দেয় না তো, লাই লাই দিতে লাগে। তো তোমরা কমেন্ট করো প্লিজ।
আমার ওষুধ শেষ নাই রেডিয়া
না না না, শেষ হয়নি, আছে তো নাই, যা তেল গাজো।
সত্যি।
তো আজকে ওকে বই পড়াইনি, আজকে ওকে বইটা পড়াবো না। তো চলো আমি চলে যাব, আমার বেশি একটা সময় নেই আজকে, নেট নেই মোবাইলে, নেট প্রায় শেষ, রিলস করে করে সব কিছু শেষ করে। তো চলো আবার দেখা হবে তোমাদের সাথে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাইকে বাই বাই। আর অ্যাডভান্স বলে রাখছি সবাইকে গুড নাইট, অ্যাডভান্স কিন্তু, ঠিক আছে, এখন বলছি না গুড নাইট, তো অ্যাডভান্স বলেছি আমি, অ্যাডভান্স গুড নাইট।
শেষ।
আবার সবাই ভেবো না এখন বললাম গুড নাইট। তোমরা কেউ জয়েনই হচ্ছে না, তার জন্য চলে যাচ্ছি। একা একা কত কত কথা বলা যায় বলো, তো তার জন্য চলে যাচ্ছি। আবার আসবো তোমাদের সামনে কালকে, কালকে আসবো। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে পাপা এরকম করে না তো, সবাইকে বাই বাই, টাটা।
বসে।